আমাদের দেশে বাংলাদেশে মানুষ নামাজের আর কানাহাকাম সম্পর্কে কিছু জানে যদি জিজ্ঞাসা করা হয় ভাই নামাজের আর কান কয়টা বলেন তো দেখি তাহলে বলে দিতে পারে যে আর কানাহাকাম তেরো ফরস যে বাহিরে সাত ফরস ভিতরে ছয় ফরস আহকাম ছয় সাতটা আর কান ছয়টা ভালো কথা আচ্ছা এখন যদি তাকে জিজ্ঞাসা করেন যে ভাই ইমানে মজমালটা বলেন তো দেখি বলতে পারে যে আমন্ত বিল্লাহি কামা হুয়া বি আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি যে আমি ইমানের সকল আহকাম এবং আরকান কবুল করলাম এখন তাকে জিজ্ঞাসা করেন যে ভাই ইমানের আরকান আহকাম কয় ফরজ এইটা যখন জিজ্ঞাসা করবেন দেখবেন যে এই দেশের নিরানব্বই ভাগ মুসলিম শুনেই নেই যে ইমানের আবার আহকাম আরকান কি নামাজের আর আকাম আছে ইমানের আবার আহকাম থাকে নাকি কিন্তু নামাজের আর আকাম জানার চাইতে একজন মুসলিমের জরুরি ইমানের আর কানকাম আগে জানা কারণ ইমানে যদি বিশুদ্ধ না হয় তাহলে আমল বিশুদ্ধ হয় না কারো যদি ইমানের মধ্যে কুফর থাকে সেরেক থাকে বেদাত থাকে এই লোক যত নামাজ পড়ুক তার নামাজে আল্লাহর কাছে কবল হবে না তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে তাহলে নামাজের আরকা নাকাম জানার আগে তার উপরে ফরস ইমানের আরকান জানা আলাল আবিদে বান্দার উপরে প্রথম ফরজ সবচেয়ে বড় ফরস সেটা হলো আল্লাহ রব আলমিনের তাওহিদ সম্পর্কে জানা আল্লাহর একত্ববাদ সম্পর্কে জানা তা একত্ববাদ সম্পর্কে জানতে গেলেই ইমানের আহকাম জানতে হবে আর কান জানতে হবে তা আমরা গত আলোচনায় আহকাম আলোচনা করছি এসকে কে আর কান আর কান মানে ইমানের ভিতরের জিনিসগুলো ওগুলো হলো ইমানের বাহিরের জিনিসগুলো মানে ইমান আনতে হলে ইমানটা পরিপূর্ণ হইতে হলে ওই বাহিরের নয়টা জিনিস আমরা আলোচনা করছি এই নয়টা জিনিস সহকারে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে ওই জিনিস নয়টা জিনিস সহকারে কেউ যদি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহিহি আসাল্লাম স্বীকৃতি দেয় তাহলে তার বোঝা যাবে সে ইমান আনছে ওই নয়টা জিনিসের একটা জিনিস যদি অনুপস্থিত থাকে তার ইমান আসবে না সে যতই লাইলা বল যতই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম ঘোষণা দিক তার ইমান হয়নি ঠিক ভিতরের ছয়টা জিনিস আর কানুল ইমান হল ছয়টি এই ছয়টি জিনিস যদি একটা জিনিস অনুপস্থিত হয় বা একটার মধ্যে কোনো গণ্ডগোল থাকে তাহলে তার চলাত হবে না তার ইমানে হবে না যেমন ইমানের রোকনগুলার মধ্যে যদি একটা রোপণ বাদ যায় নামাজের যে ছয়টা ভিতরে রোকন আছে এই ছয়টা রোকনের একটা রোপণ যদি বাদ যায় তাহলে তার নামাজে বাতিল ঠিক ইমানের যে ছয়টা রোপণ এই ছয়টা রোকনের একটা রোকন যদি বাদ যায় তাহলে তার ইমানে বাদ তার ইমানে নাই এই ছয়টা রোকন কি কি এই ছয়টা রোকনের বর্ণনা আল্লাহ রসুল সাল্লা একসাথে দিয়েছেন হাদিসে এ জেবরিল আলাই মধ্যে সহি আল বুখারি এবং সহি মুসলিমে একটা প্রসিদ্ধ হাদিস আছে যে হাদিসটার নাম হলো হাদিস এ জবরিল মানে একদিন জিবরিল ইসলাম আসছেন মানুষের আকৃতিতে মানুষের সুরতে এসে নবী সাল্লামকে সালাম দিলেন নবী সাল্লামের সামনে গিয়ে বসলেন এরপরে নবী সাল্লামকে কয়েকটি প্রশ্ন করলেন প্রথম প্রশ্নটি ছিল আনিল ইসলাম যা আমাকে একটু ধারণা দেন ইসলাম কাকে বলে ইসলাম কি জিনিস আর দ্বিতীয় প্রশ্নটি ছিল আকবরিনী আনিল ইমান আমাকে ইমান সম্পর্কে ধারণা দেন ইমান কাকে বলে ইমান কি জিনিস তখন আল্লাহ রসুল সাল্লাহিসাল্লাম ইমানের সংজ্ঞা দিতে গিয়ে ছয়টি জিনিসের কথা বলছেন নবী সাল্লা বললেন বললেন মিনা বিল্লাহি ওয়া মালা ইকাতিহি কুতুবিহি ওয়া রসুলিহিউরিহিহি এতটুকু বলছেন এ এইটাকেই নবী সাল্লা বললেন যে এটাই হলো ইমান জিবরিল আলাইসাল্লাম বললেন সদাক্তাহ আপনি একেবারে ঠিক বলছেন সঠিক কথাটা বলছেন মানে এটার মধ্যে বিন্দু মাত্র ভুল নাই তাহলে এইখানেই নবী সাল্লাম ইমানের ছয়টি রোপন বর্ণনা করছে এক নম্বর রোপনটা হলো আল ইমান ও বিল্লাহ আল্লাহ রব্বুল্লাহ আলমিনের প্রতি ইমান দুই নম্বর আল ইমান বিল মালা ইকা মালা ইকাদের প্রতি ইমান তিন নম্বর আল ইমান বিল কুতুল আসমানী কিতাব সমূহের উপরে ইমান চার নম্বর আল ইমান বিল রসুল নবী এবং রাসুলদের উপরে ইমান পাঁচ নম্বর আল ইমান বিল আখের আখেরাতের উপরে ইমান ছয় নম্বর আল ইমান বিল কাদার তাকদিরের উপরে কাদারের উপরে ইমান এই ছয়টা ইমানের ছয়টা রোকট কিন্তু আমাদের দেশে একটু একটা বেশি আছে আমরা ইমান মুফা আছে না আমাদের বাংলাদেশে ইমান মুফা মধ্যে সাতটা আছে এর সাথে আর একটা আছে ওইটা কি বলুন তো দেখি ওয়াল বা আছে বাউথ আসলে ওইটা আলাদা কিছু না ওইটাই ছয়টার মধ্যেই আছে আল ইয়াল আখের ইমান বিল ইয় আখের পাঁচ নম্বর যেটা আখের হাতের উপরে ইমান ওই আখেরাতেরই একটা অংশ হলো ওয়ালবাসে বাদাল মাউত ওয়ালবাসে বাদাল মাউত মানে মৃত্যুর পরে পুনরুত্থান তো মৃত্যুর পরে পুনরুত্থানটা তো এটা আখেরাত এই জন্য এটা আলাদা না এটা আখেরাতের ভিতরে একটা জিনিস তবে কোন কোনো হাদিসে মানে ইয়মুল আখেরটাকে ওয়ালবাসে বাদাল মাউত বলছেন নবীরাম কিন্তু যেই হাদিসে ওয়ালবাসে বাদাল মাউত আছে সেই হাদিসে ইয়মুল আখের নাই যেখানে ইয়মল আখের আছে সেখানে সেখানেও আলবাহাসে বাদল মাউথ নেই তো কেউ কেউ দেখছেন যে কিরে রে কোনো হাদিসে আখের আছে কোনো হাদিসেও আলবাহে বাদল মাউথ আছে এই জন্য দুইটাকে আলাদা দুটা বানায় ফেলছেন কিন্তু দুইটা মূলত এক জিনিস দুইটা একটাই তো এই জন্য ইমানের রোকন হল ছয়টি